তো মোহতারাম যে প্রশ্ন করেছিলেন যে জ্ঞানের উৎসকে, এই বিষয়টাকে, আকলকে কিভাবে এই সূত্রের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, মূলত বিষয়টা ছিল কিন্তু যে এটা একটু জ্ঞান অর্জনের সূত্র, মূল জ্ঞানকে এই সূত্রের আলোকে আগাতে হবে। এটার তথ্যভিত্তিক আলোচনা ইতিপূর্বে আপনারা শুনেছেন, সামনেও শুনবেন। তো আকল বা বিবেক যে শরিয়াতের একটি উৎস, এটা এই জাতি অনেকেই জানে না। কারণ আমরা জেনেছি কোরআন সুন্নাহ ইজমা কিয়াস, কিন্তু শরিয়াতে আকল যে সূত্র, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে যে বিষয়ে প্রশ্ন দিয়ে গুরুত্ব করেছেন, যেমন গুরুত্ব আরোপ করার কারণে তিনি বলেছেন আফালা তাকিলুন, তোমরা কি বিষয়টাকে বিবেক দিয়া নিজেদেরকে বিবেক খাটাবে না? ঠিক এভাবে বলার পরে তিনি আবার কিয়ামতের ময়দানে দেখেন, এই প্রশ্নটাকে আমরা যেভাবে উত্তরটাকে এড়িয়ে গিয়েছি, কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি তোমাদেরকে সতর্ককারী আসেনি, ওয়ার্নার আসেনি? তখন তারা বলবে ক্বালু বালা, হ্যাঁ এসেছিল, কদ জাআনা নাযীর, কিন্তু ফাকাযযাবনা, আমরা ছিলাম মিথ্যাবাদী, আমরা মিথ্যা প্রতিপন্ন করেছি। ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আর বিবেক দিয়ে তারা এটাকে না খাটিয়ে তারা দুনিয়ায় যেমনিভাবে বিবেক খাটায় নাই, যার কারণে এই জ্ঞানের দর্পণকে তারা ধারণ করতে পারেনি। তখন তারা আফসোস করে বলবে লাউ কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম। আর কোথাও কিন্তু এই প্রশ্নটার ব্যাপারে এভাবে উল্লেখ করা হয়নি, আও না আকিলু, যদি আমাদের বিবেকটাকে কাজে খাটাতাম। এখন এই তথ্য গবেষণায় আমরা এটাকে কিভাবে বাদ দেওয়া হয়েছে খেয়াল রাখতে হবে। শরিয়াতের মূল উৎস থেকে যদি একটা জিনিসকে বাদ দেওয়া যায়, তাহলে শয়তান সহ যত প্রকার কুমন্ত্রণা ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে, ততই তারা দ্রুত এস্টাবলিশড হতে পারবে। যার কারণে এটাকে বাদ দেওয়া হয়েছে কিভাবে, এক অভিনব পদ্ধতিতে। আমরা সেটা দেখব। অভিনব পদ্ধতিটা ছিল ওয়াসিল বিন আতা, উনি মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। ওনার জীবনকাল ছিল 80 হিজরি থেকে 131। এই একটি দীর্ঘ সময়ে সে এটাকে নিয়ে এস্টাবলিশ করার জন্য তার জোর প্রচেষ্টা চালিয়েছে। জোর প্রচেষ্টা চালাবার পরে তার দলে কিছু লোক তার সমর্থন করলো এস্টাবলিশ করার জন্য। এখন তাদের এই যেটা ছিল, মুতাজিলাদেরকে আমরা অস্বীকার করি, কারণ কি, অস্বীকার করার মতন কিছু কাজ করেছে বিধে অস্বীকার করি। যার কারণে সে কি করেছে যে কিভাবে এটাকে বাদ দেওয়া যায় শরীয়তের উৎস থেকে, সেজন্য এটা তার ষড়যন্ত্রের একটা মূল প্রকাশ ছিল। সে করলো কি, কিছু লোকজনদেরকে এটা শেখাতে লাগলো যে Common Sense সম্বন্ধে বা আকল সম্বন্ধে তার একটা থিওরি সে প্লে করলো। থিওরিটা প্লে করলো কিভাবে, যে কোরআন সুন্নাহর কোনো ক্ষেত্রে যদি কোনো প্রকার দ্বন্দ্ব বেজে যায়, কন্ট্রাডিক্টরি কোনো জিনিস এসে যায়, তখন সে সমাধান কোনোটাই না মেনে তখন কি করবে, Common Sense বা আকলকে সে কি করবে, প্রাধান্য দিবে। তো এই কথাগুলো যখন সাধারণ মানুষের কাছে গেল যে শরীয়তের ইসলামের জ্ঞানের মূল উৎস হলো কোরআন সুন্নাহ, এই সুন্নাহটাকে কোরআনটাকে যদি বাদ দেওয়া যায়, তাহলে এই তৃতীয়টা যেটা বলা হয়েছে এটাকে অটোমেটিকলি তারা যখন বাদ বলবে তখন বলবে যে কোরআন সুন্নাহ যখন বাদ দিচ্ছে তখন তোমার এই Common Sense বাদ যাবে। দেখেন এটা কিন্তু অভিনব পদ্ধতি বলা হয়েছে।
কারণ কোনো কিছুকে কিল করার জন্য, হত্যা করার জন্য, নিঃশেষ করার জন্য ওরা এখানে একটা থিওরি প্লে করছে। এই থিওরিটাকে আমরা নেক্সটে সেটা বলবো। থিওরিটা ছিল এরকম যে তারা এই দুটোকে Quran সুন্নাহকে বাদ দেওয়ার কারণে ওই জনসমুখে তারা কিন্তু আকলটাকে পরিকল্পিতভাবে বাদ দেওয়া হয়েছে। তারা এখন স্লোগান দিয়ে উঠছে না, এটা আকল চলবে না, বরং Quran সুন্নাহই থাকবে। একদল লোক সেখানে ক্ষিপ্ত হয়ে গেল। তো ওদের থিওরিটা ছিল এরকম, তাদের গভীর ষড়যন্ত্র এরকম ছিল। ওখানে একটা কথা আছে, if you want to kill a good dog, কোনো ভালো একটা কুকুরকে যদি নিহত করার কোনো প্ল্যান তোমার মাথায় থাকে, তাহলে তুমি কি করবে? Give him a bad name, তাকে একটা মন্দ নাম দিয়ে দাও। মন্দ নামটা কি? মন্দ নামটা হলো যে সে পাগল অথবা ক্ষিপ্র অথবা তার মাথা খারাপ হয়ে গেছে। তখন কি হবে? দেন they killed হিম, তাকে তখন কি করবে? এই কথাটা বলার সাথে সাথে কুকুরটাকে হত্যা করবে। তা ঠিক তারা কিন্তু রোলটা প্লে করছে এইভাবে, যে এইভাবে যদি বলা হয় তারা ক্ষিপ্ত হয়ে যাবে, Quran সুন্নাহকে বাদ দেওয়ার কথা বলবো, তখন Common Sense এমনিই বাদ পড়ে যাবে। ঠিক এটা একটা অভিনব পদ্ধতি ছিল, যার কারণে।